হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 4 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
ন কর্মণম অনারম্ভাৎ নৈষ্কর্মं পুরুষোऽশ্নুতে ন চ সন্ন্যাসনাদেবা সিদ্ধিं সমধিগচ্ছতি।
অনুবাদ: কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কেবল কর্মত্যাগের মাধ্যমে সিদ্ধি লাভ করা যায় না। তাৎপর্য: জড়জাগতিক মানুষের অন্তর পবিত্র করার জন্য প্রদত্ত শাস্ত্র নির্ধারিত বিধিনিষেধের আচরণ করার ফলে যখন অন্তর পবিত্র হয়, তখন মানুষ সর্বত্যাগী জীবনধারায় সন্ন্যাস আশ্রম গ্রহণ করতে পারে। পবিত্র না হলে অকস্মাৎ সন্ন্যাস গ্রহণ করা যায় না। মায়াবাদী জ্ঞানীরা মনে করে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ অথবা সকাম কর্ম পরিহার করা মাত্রই মানুষ তৎক্ষণাৎ নারায়ণের মতন ভগবান হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই মত অনুমোদন করছেন না। অন্তর পবিত্র না করে সন্ন্যাস গ্রহণ করলে তা কেবল সমাজ ব্যবস্থায় উৎপাতেরই সৃষ্টি করে। পক্ষান্তরে শাস্ত্র নির্ধারিত কর্তব্য কর্মসমূহ সম্পাদন না করেও ভক্তিযোগে ভগবানের সেবা করার ফলে যেটুকু উন্নতি সাধন করা যায়, ভগবান সেটিই গ্রহণ করে থাকেন। এই ধর্মের স্বল্প আচরণ করলেও জড়জগতের মহাভয় থেকে ত্রাণ পাওয়া যায়। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 4 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।